বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ক্যান্সার আক্রান্ত রোগীর পর এবার ফের অভিষেক ব্যানার্জির সাহায্য পেল এক অসহায় পুরোহিত পরিবার। এদিন তৃণমূল নেতা মাহে আলম অসহায় পুরোহিতের মায়ের শ্রাদ্ধের দুদিন আগেই শ্রাদ্ধের সমস্ত সরঞ্জাম থেকে অভিষেক ব্যানার্জির পক্ষ থেকে পাঠানো নগদ 10,000 টাকা ভর্তি খাম হাতে তুলে দিলেন। পেটালি গ্রামের বাসিন্দা পুরোহিত আলোক আচার্য এই সাহায্য পেয়ে ধন্যবাদ জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা ব্যানার্জিকে।
যাবতীয় আমরা এখন একটা দুঃখের সময়, কর্মসূত্রে যখন আসবো খাবো, অন্যদিন খাবো, আসবো যখন কর্ম
থাক না।
যে অভিষেক ব্যানার্জি মানুষের, দরিদ্র মানুষের পাশে যে দাঁড়িয়েছেন, এটা নিয়ে মানে দ্বিতীয় কোনো কথা হওয়ার কোনো মানে ব্যাপারই না। কিন্তু এর প্রকল্পটা খুবই ভালো প্রকল্প এবং উনি যে মানে উদ্যোগটা নিয়েছেন, এটা খুবই একটা ভালো উদ্যোগ। আমার নাম শ্রী অলোক আচার্য, গ্রাম পেটারি, পোস্ট সেনাই, থানা বড়ঞা, জেলা Murshidabad. হ্যাঁ, আমি আমার দিক থেকে একটা কথাই বলতে চাই। গত 18ই কার্তিক আমার মা মারা গেছেন। তো সেই হিসাবে আমাদের মানে নেতৃত্ব বা অভিষেক ব্যানার্জির তত্ত্বাবধানে ওনারা আজকে আমার বাড়িতে এসছেন এবং আমাকে আমার মায়ের কাজের জন্য কিছু আর্থিক সাহায্য এবং কিছু মানে ফল টল এসব মানে আমাদেরকে মানে দিয়ে গেছেন। এটা আমি আমাদের মানে সকলকেই বললাম, আমাদের blog নেতৃত্বে মাহেলমদা আমার বাড়িতে এসছেন, তো ওনাকে আমার বাড়ি সম্বন্ধে একটু মানে বললাম যে বাড়িটা যদি কিছু একটা করা যায় একটু দেখেন। তা উনি সেই নিয়ে বললেন বেশ ঠিক আছে, কোনো অসুবিধা নাই, এটা আমাদের অভিষেক ব্যানার্জির তরফ থেকে এটা আমরা একটু মানে দেখভাল করার চেষ্টা করব, এটাই উনি মানে বলেছেন।
তিনি সবসময় বলে থাকেন যে মানুষ মানুষের জন্যে, আমরা মানুষের কাজ করার জন্যে। যেমন আজকে সারা বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পাহাড় থেকে সমতল প্রত্যেকটা মানুষের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে তার প্রতিনিধি বা তার নেতৃত্বরা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গিয়ে সাধারণ মানুষের, বিপদগ্রস্ত মানুষের পাশে যেভাবে দাঁড়াচ্ছে, ঠিক একইভাবে আজকেও আপনারা দেখতে পাচ্ছেন, আজকে এই সাওড়া অঞ্চলে আবারও পেটারি গ্রামে এই বাড়িতে আমাদের ইনার মা অলোক আচার্য, ইনার মা কিছুদিন আগে মারা গিয়েছেন। তো এখানকার আমাদের প্রধান আছে, অঞ্চল সভাপতি আছে, এনারা আমাদের খবর দেয়, জানানো হয় যে ওই পরিবারকে যদি কোনো আর্থিক সহযোগিতা বা কোনো সহযোগিতা করা যায় সেই জন্যেই। তো আজকে আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আজকে কিছু তাদের সৎ কাজের জন্যে কিছু চাল ডাল ইত্যাদি যেমন তাদের হাতে তুলে দেওয়া হলো, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আজকে তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এনাদের হাতে তুলে দেওয়া হলো। কারণ আমরা চাই সব সময় আমরা যখন রাজনীতি করি, রাজনীতির মেন আগনা হচ্ছে মানব ধর্ম, মানুষের সেবা করা। যখন একজন রাজনীতিক নেতা যখন কাজ করে, তার প্রথম কাজ হয় আগে আমরা যখন মানুষকে নিয়ে আমাদের যেহেতু কাজ, তাই মানুষের সেবা করাই আমাদের প্রথম কাজ। ঠিক একইভাবে আজকেও আপনারা দেখতে পেলেন, আজকে এই গ্রামে এসে এনাদের বাড়িতে আমরা পাশে থেকে আজকে এনাদেরকে যেমন সহযোগিতা অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন, বিগত দিনেও আপনারা দেখেছেন লকডাউন পিরিয়ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে প্রত্যেকটা মানুষকে আমরা সেভাবে পরিষেবা পৌঁছে দিয়েছি। আগামী দিনেও আমরা এইভাবে মানুষকে পৌঁছে দেব। কারণ আমরা যখন কাজ করি, আমাদের সেনাপতি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সেনাপতির নির্দেশটা আমরা মান্যতা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে আমরা মানুষের কাছে গ্রামগঞ্জে পাড়ায় পাড়ায় আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নীতি আদর্শ যে বার্তা, সেটা আমরা মানুষের কাছে পৌঁছে দিই। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে যে আর্থিক সহযোগিতা আজকে এনাদের করা হলো, বিগত দিনেও করেছি, আগামী দিনেও আমরা এই সমস্ত মানুষের পাশে থেকে এভাবে কাজ করে যাব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.